জ্বালানি খাতের বলি আমরা একটা পাওয়ার এনার্জি সেক্টর মাস্টার প্ল্যান করেছি আমি জানি যে এটা বাস্তবায়ন করতে পারবো না করার সময় নাই কিন্তু আমি যখন আসি তখন তো আমরা এরকম কিছু পাইনি তারপরে মাল্টি মডেল ট্রান্সপোর্ট সেক্টর প্ল্যান রিপোর্টটা শুধু শুধু গ্রহণ করছে না সুপারিশ না না সুপারিশ গ্রহণ করা হয় না সুপারিশটা গ্রহণ করে শুধুমাত্র রিপোর্টটা গ্রহণ করা হয়েছে এবং সুপারিশগুলো পরীক্ষা করার জন্য একটা কমিটি শুধুমাত্র করা তেরো বছর ধরে সরকারি কর্মচারী সভাপতি একটা দাবি ছিল যে একটা পে কমিশন করার আগে পাঁচ বছর পর অন্তর অন্ত এটা করার কথা তো সেই পে কমিশন করা হয়েছে পে কমিশনের রিপোর্টটাই শুধু দেওয়া হয়ে এটা কিন্তু বাস্তবায়নের কোন সিদ্ধান্ত এখন হয় না তো সুতরাং অন্তর্বর্তী সরকারে যেহেতু আর মাত্র পনেরো দিন আছে এখন আমরা এই ব্যাপারে কোন পদক্ষেপ গ্রহণ পদক্ষেপ গ্রহণ করছে কমিটি গঠন করা হয়েছে এটা পরীক্ষার জন্য নর্মালি যেটা ইয়ে হয় এই কমিটিটা সম্ভবত মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে তাদের সুপারিশ পরীক্ষা করার জন্য একটা কমিটি বাস্তব সময়টা কোথায় যে এখন তো একটা কমিটি কমিটি করা হয়েছে কমিটি করা হয়েছে এবং কমিটি সেটা এক্সামিন করবে কমিটি সেটা সুপারিশ করবে পরবর্তী সরকার তো ইজ ফ্রি টু ডু এনিথিং কারণ আমরা যেরকম এই সরকার যেরকম একটা নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে পরবর্তী সরকার তো একই একই ভাবে ক্ষমতা প্রাপ্ত না এগুলো বিবেচনা নেওয়া হয়েছে খানের নেতৃত্বে তো সেই কমিটি সবগুলো বিবেচনা নিয়েছে জানতে পেরেছি যে এক লাখ ছয় হাজার কোটি ব্যয় হবে কিন্তু আসবে এটা এখন কেউ বা জানানো হয়নি আপনার এক লাখ কোটি টাকা হোয়াটে যেটা আপনার বলতেছে সেটা হচ্ছে যে সর্বোচ্চ ব্যয় যদি পে রিপোর্ট হুবহু বাস্তবায়ন করা হয় এটা একটা প্রশ্ন দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট যদি এক এক একই সময় বাস্তবায়ন করা তো ওই জন্য সাধারণভাবে আমরা যেটা এগেইন আমি অতীতে যেহেতু সরকারি কর্মচারী ছিলাম আমরা জানি যে এ ধরনের পে কমিশন এক ইয়েতে বাস্তবায়িত হয় না এগুলো পর্যায়ক্রমে বাস্তবায়িত হয় তো সুতরাং এইসব প্রশ্নগুলো ওই যে কমিটি করা আছে সে কমিটি দেখবে ওই যে যেটা বললাম আর্থিক সংস্থানের বিষয়টিও তাদের বিবেচনা দেখবে এবং এটা ওই যে যেটা বললাম যে সম্ভবত এটা পর্যায়ক্রমে বাস্তবিত হবে কোনটা চাপ না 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 কারণ না এটা চাপ হবে না এটা সেটা হচ্ছে যে আমরা তো একটা লিমিটেড টাইমের কাজ করতেছি যারা যাতে আগামী সরকার উপকৃত হয় যেমন ধরেন আমি যদি জ্বালানি খাতের বলি আমরা একটা পাওয়ার এনার্জিস মাস্টার প্ল্যান করেছি আমরা জানি যে এটা আমি করতে পারবো না করার সময় নাই কিন্তু আমি যখন আসি তখন তো আমরা এরকম কিছু পাইনি তারপরে একটা মাল্টি মোডাল ট্রান্সপোর্ট সেক্টর প্ল্যান করছে ওই জন্য প্লিজ বুঝতে হবে যে সরকারকে শুধুমাত্র যে নিজের জন্য কাজ করে তারা যে আমরা ভবিষ্যতের জন্য কাজ করি এইটা পে কমিশনটা হচ্ছে তাদের কাজটাকে ইয়ে করার জন্য কারণ একই জিনিস হবে কি যে আমরা যেটা চাই নাই সেটা হচ্ছে যে এই যে পে কমিশনের জন্য একটা এজিটেশন হচ্ছিল আপনার জানেন যে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিক্ষোভ ছিল নানা রকম তো যাতে নতুন সরকারের যাতে এসে এই ধরনের একটা অচল অবস্থার সম্মুখীন হয় আমরা চাচ্ছি যে নতুন যে সরকার আসবে তাদের যাতে যাত্রাপত্র স্মুথ হয় যেই আসুক না যে সরকার না না জিনিসপত্রের দামের তো প্রভাব পড়ার কোনো কারণ নাই কারণ হচ্ছে এটা আপনারা যদি ইয়ে না করে থাকেন যে সংবাদপত্র যদি ভুলভাবে আমরা তো এটা বাস্তবায়ন করতেছি না এটা পরিষ্কার এটা মাত্র একটা কমিটি করা হয়েছে শুধু গ্রহণ করে না না সুপারিশ কর্মচারী তো রাস্তায় না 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 সুপারিশ গ্রহণ করা হয় না সুপারিশটা গ্রহণ করে শুধুমাত্র রিপোর্টটা গ্রহণ করা হয়েছে এবং সুপারিশ গুলো পরীক্ষা করার জন্য একটা কমিটি শুধুমাত্র করা